জামাই বিদেশ যাওয়ার আগেই আমারে কি কি কিনে দিয়ে যাইতেছে, মানে আমার মার্কেট যাওয়া বন্ধ কিভাবে করব সেটাই দেখেন। এটা হচ্ছে চামচদানি, মানে চামচ টামচ রাখার জন্য এটা আনছি। এতটুকু জিনিস 400 টাকা নিছে, কিন্তু অনেক সুন্দর, অনেক মজবুত, অনেক হ্যাপি। তারপর এই পাতিলটা আনছি, এটা আনছি, এটা আনছি, এই তিনটা পাতিল আনছি। মানে একটু মেহমান, বেশি মেহমান আসলে যেন রান্না করতে পারি, একটু মানুষের দ্বারে দ্বারে যাওয়ান লাগে, ও সবার কাছে যাওয়ান লাগে যে ওর যার পাতিল বড় আছে তার কাছে। তোর না একদিন দুই দিন তিন দিন আনতে গেলে একদিন না একদিন বলতেই পারে যে নিজের আয়না লইতে পারো না বা কি, এগুলা বলতেই পারে স্বাভাবিক। তার কারণে আমরা এগুলা কিনে নিয়ে আসলাম, আপনাদের ভাইয়াও কিনে নিয়ে আসলো। তো এই আর কি, একবারে কমসে কম অনেক সুন্দরভাবে রান্না করা যাবে, 7-8 জনের রান্না একবারে সুন্দরভাবে করা যাবে এগুলাতে। তারপরে নিয়ে আসলাম সেই দোকান থেকেই এই যে এই চামচগুলা পছন্দ হলো, একটার দাম 150 টাকা করে। এগুলা 150 টাকা, খুব সুন্দরই আছে, ভালোই মোলাম, খুব সুন্দর। এই যে এটা আনছি, এগুলো আনছি। তো এগুলো মনে করেন যে চামচদানিতে থুইলে কতই না সুন্দর দেখা যায়, যে সবটি চামচদানিতে থুয়ে দিলাম। তারপর এটা আনলাম, এটাও চামচদানিতে রাখলাম। আর অনেক কিছু আনছি দেখেন, এই যে এই একটা আনছি, একটা মনে করেন যে যে কোনো কিছু করন যাবো, ডাল ঘুটনির মতো সুন্দর করে করান যাব। এই একটা আনছি। তারপর দুইটা চামচ আনছি, এই যে আমার পছন্দের দুইটা চামচ, 80 টাকা করে নিয়েছে এগুলা চামচ, খুব মজবুত, খুব হ্যাপি এগুলা নিলাম। তারপর এটার দাম নিছে 400 টাকা, এটা মনে হয় সম্ভবত 250 টাকা রাখ, 350 টাকা রাখছে এটার দাম। তো এটাও পছন্দ হলো, এটাও নিলাম। আর এগুলো অনেক মজবুত, আর এগুলো অনেক মজবুত থেকে আনলাম। আর এটা আনছি মাটির চুলার ভিতরে ছোট পাতিল দেওয়ার জন্য, এটা নিয়ে আসলাম। এটার দাম মনে হয় রাখছে 180 টাকা। এটার দামও পড়াই দেখেন, একটা জিনিসের দামও কিন্তু কম না, সবটি জিনিসের দাম অনেক হেভি হেভি দামের জিনিস নিয়ে আসলাম। তবে একজন মনের মতো মানুষ পাইছি যে যা কিছুই চাই কেনার জন্য, যা কিছুই নিতে চাই কখনো না বলে নাই। আর টাকা থাকলে আসলে অনেক স্বামীরা বক বক করে বা কিছু করে, আমি যেটাই পছন্দ করছি, যেটাই ধরছি সেটাই কিনে এনে দিছে, আলহামদুলিল্লাহ।
তো এই যে পাতিলগুলো নিচ্ছি, আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আরও কিছু নিছি, চলেন সেগুলো দেখাই। পছন্দের বিছনা চাদর, এই বিছনাটা আমার খুবই পছন্দ হয়েছিল। কাপড়টা, এটা আমি গস কাপড় কিনে আনছি, তো এটা অনেকটা পছন্দ হয়েছিল, পরে নিয়ে আসলাম কিনে। মানে ওর কাছে যা চাইছি কখনো বারণ করে নাই যে এটা নিতে পারবা না বা এটা নিতে পারবা না বা কি, মানে ওর পছন্দ আমার পছন্দ মানে ওর পছন্দ। তো এই যে সুন্দর, মানে আমার সবচেয়ে এগুলাই বেশি হালকা হালকা জিনিসের মধ্যে পাতলা পাতলা ফুল, এগুলো আমার খুব পছন্দ। ঘিতি ঘিতি ফুলের চেয়ে এগুলাই আমার কাছে খুব ভালো লাগে। তো ওই যে নিয়ে আসলাম, কেমন হলো বিছনা চাদরের কাপড়টা আপনারাও জানাবেন। তবে যেদিন বিছনা চাদরটা বিছাই সেদিন আবার আপনাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ এগুলো সেলাই করতে হবে, বালিশের কাভার বানাতে হবে, তাই। তো এই একটা নিলাম এটা, তারপর আরেকটা নিছি, একবারে মার্কেট করছি, তো আপনাদের সাথে শেয়ার না করলেই নাই। এটা হচ্ছে একটা জামা, আচ্ছা এটা হচ্ছে একটা ওড়না। মানে আমার আসলে দামিও কাপড় নিতে চাই, কিন্তু দামিও কাপড় নেই আলহামদুলিল্লাহ। তো নিয়ে নিলাম। এই যে থ্রি পিস কিনে নিয়ে আসলাম, এই থ্রি পিসটা, এটা ওড়না আর এটা হচ্ছে জামা। জামা আমার সবচেয়ে মানে সুতি কাপড়, আমার অন্য অন্য কাপড়ের চাইতে সুতি কাপড়ের ডিজাইন, মানে সুতি কাপড়ের উপরে এমব্রয়ডারি করা, এগুলো আমার তো ভালো লাগে। হালকা কাজ এগুলো আমার কাছে বেশি ভালো লাগে। তো এটাতে বেশি কাজ নাই, হালকা কাজ। গলাটা কিন্তু শিলানো একবারে, হ্যাঁ গলাটা শিলানো, কিন্তু গলা কাটাও লাগবে না, কিছুই করা লাগবে না। তো এই যে শিলানো, আর খুব সুন্দর হয়েছে। এটার দাম নিচ্ছে 1350 টাকা, এই থ্রি পিসটার দাম নিচ্ছে 1350 টাকা। আর এটার ছেলোয়ার কাপড়টাও খুব মোলাম, একবারে মানে অনেকটা সুন্দর এটা। তা আপনাদের কাছে কীরকম হয়েছে জানি না। আর আপনাদের ভাইয়া আমার জন্য থ্রি পিস নিয়ে আসছে, এটা হ্যার পছন্দের, এটা আপনাদের ভাইয়ার পছন্দের। এটা এটা হচ্ছে সেলার কাপড়, এটা হচ্ছে ওড়না, এটা এমব্রয়ডারি করা, সবটা কাজই কিন্তু এমব্রয়ডারি করা। এই যে এমব্রয়ডারি করা, এটাও আমাদের সুন্দর সুতি কাপড়, খুব সুন্দর।
আর এই যে এটাও কিন্তু খুব সুতি কাপড়ের মধ্যে খুব ডিজাইন, হালকা কাজ, এমব্রয়ডারি করা। এটার দাম নিচে 1150 টাকা। এটাও এমব্রয়ডারি করা, সব কিছু এমব্রয়ডারি করা, খুব সুন্দর, 1150 টাকা নিছে। তো আপনাদের দুলাভাইকে বলছিলাম যে আমাকে 2000-এর উপরে একটা থ্রি পিস দিবে, কিন্তু থ্রি পিস কিনতে যাই 2000-এর কাছে যাইতে পারি না। কিন্তু লোকেরা চায়, দোকানদাররা 2000-এর উপরে চায়, কিন্তু আমি 2000-এর নিচে কিনে আনি, 1000-এর উপরে আর 2000-এর নিচে কিনে আনা হয়। তো এই দুই সেট জামা কাপড় নিলাম। এটি আপনাদের ভাই আমাকে হাত দিয়ে দিছে, মানে আপনাদের ভাই আমাকে হাত দিয়ে দিতে কম দিল না, আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস নিছি, তাহলে চলেন দেখাই। আসছে যে চেয়ার টেবিল, মানে একজন মেহমান আসলে যে বসে খাবার দেওয়ান যায় সেটা নাই, তো এটা আর কাঠেরটা নিতে পারি নাই, এমনি প্লাস্টিকেরটা নিছি। তো পরবর্তীতে হয়তো কাঠেরটা নিব, কারণ কাঠেরটা নিতে গেলে এখন অনেক দাম লাগবে আর অনেক টাকা পয়সাও লাগার ব্যাপার। তো এই কারণে আর কি আমরা আর এটা নিছি। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। আর এমনি আর কি ই করে রাখছি, এমনি প্লাস্টিকেরটা নিছি। আর চেয়ারগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন। চেয়ারগুলো অনেক সুন্দর মজবুত, আর এটা টেবিলটা অনেক মজবুত, অনেক মজবুত। তো এই নিলাম আমাদের সংসার জীবনের এই গুছগাছ। আরও কত কিছু যে নিতে হবে, আর কত কিছু। আর আমার জন্য সবাই দোয়া করবেন, যেহেতু আমার সময় এখন কাছায় আসা পড়ছে, আমি অনেক অসুস্থ। তো এই অসুস্থ শরীর নিয়ে মার্কেটে যাই, তো অনেকে অনেক কথা বলে যে কীভাবে যাই, কীভাবে চলি। আল্লাহ আমাকে সুস্থ করে দিছেন, এই জন্য যাইতে পারি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি। চলেন আরও কিছু দেখাই। জামাই আমার জন্য শরবত বানাইছে, দেখেন এই যে শরবত। আর এই যে সিমের বিচি খাইয়া কি করছি আমি, আপনাদের ভাইয়া কিন্তু পরিষ্কার করে সিমের বিচি খাই, আর আমি কি করছি, বিছনা কি করছি দেখেন। তো আপনাদের ভাইয়া নামাজ পড়ছে, নামাজ পড়ে বসছে, আমিও নামাজ পড়বো এখন। আর আপনাদের ভাইয়া আমার জন্য ফল নিয়ে আসছে, যেহেতু আজকে অসুস্থ ছিলাম, আলট্রাসাউন্ড করছি, এখন অনেক আনন্দের সময়, শেষ মুহূর্তে ফল নিয়ে আসছে। ফল তো সব সময় আনে, আঙ্গুর ফল আনে, ওইটা এটা যাই ফল সামনে পায়, ড্রাগন ফল যেটাই পায় সেটা নিয়ে আসে। আলহামদুলিল্লাহ, আমি অসুস্থ অবস্থা আপনাদের ভাই আমাকে অনেক কেয়ার করে। বাকি কিছু তো দেখাই না, ঘর ঝাড়ু দেয় যখন তখন দেখাইতে পারলে আরো ভালো হইতো। অবশ্যই একদিন দেখাবো ঘর ঝাড়ু দেয় দেয় আমার জন্য। আমার অনেক কষ্ট হয় তখন, হয় যদি কাজ করে খারাপ লাগে, কিন্তু কি করব, আমার কষ্ট দেখে ওই করে। আর দেখেন সিমের বিচি খায় কিভাবে, কটকট কট করে।
আল্লাহ আমিন। আর রুমের অবস্থা গুছগাছ নাই, এখন এলোমেলো হয়ে আছে সব কিছু। ও, আরেকটা জিনিস দেখাই, এই যে সাইড বক্স, এটাও নিয়ে আসছে আপনাদের ভাইয়া। এটা আনছো সেদিন, এদিনই তো না, আর তো কিছু আনো আনছো? রেক আনছিল না? হ্যাঁ, সাইড বক্স, রেক, মোড়া।
দুইটা।
হ্যাঁ, রেক তো দুইটা আইছে, একটা আইছে তরকারি টরকারি রাখার জন্য না,
বাড়ি রেক।
তো র্যাগই তো বাটি সিস্টেমের, ঝুড়ি সিস্টেমের, এটা তো তরকারি রাখার ঝুড়ি, ওগুলো নিয়ে আসছে। তো রুম কিন্তু অগুছানো সব, তো গুছাবো ইনশাল্লাহ। ও ত্রিপলও নিয়ে আসছে উপরে লাকড়ি রাখার জন্য জায়গা করে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আজকের মতো বিদায় নিলাম।